নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড কিছু ট্রান্সফার আপডেট নিয়ে, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো গাইস, প্রথমেই যে আপডেটটা দিতে চলেছি সেটা হলো জ্যামি ম্যাকলারেনকে নিয়ে। তো অস্ট্রেলিয়ার এই গোল মেশিন জ্যামি ম্যাকলারেন যে মোহনবাগানে আসতে চলেছে তা তোমাদের আগেও জানিয়েছি। তো বর্তমানে যে আপডেটটা পাওয়া যাচ্ছে সেটা হলো অস্ট্রেলিয়ান এই ওয়ার্ল্ড কাপার তিনি কিন্তু মোহনবাগানের সাথে ডিল ডান করে ফেলেছে। তিনি কিন্তু মাল্টি ইয়ার ডিলে সাইন করে দিয়েছে, সম্ভবত তিন বছরের এরকম একটা ডিলে। তো এই সাইনিংটা কিন্তু মোহনবাগানের জন্য দারুণ একটা সাইনিং, এটা আমরা বলতেই পারি। মোহনবাগান সামনের সিজনে এসিএল টু খেলবে, শুধুমাত্র যে ডুরান্ড কাপ, সুপার কাপ এবং ISL খেলবে তা কিন্তু নয়, এশিয়ার সবচেয়ে বড় মঞ্চে খেলতে চলেছে মোহনবাগান। তাই জ্যামি ম্যাকলারেনের মতো বেশ কিছু প্লেয়ারকে কিন্তু এই মুহূর্তে মোহনবাগানের দরকার। তো এরপরে যে প্লেয়ারটিকে নিয়ে কথা বলবো সেই প্লেয়ারটিকে নিয়ে কিন্তু রীতিমতো টানাটানি শুরু হয়ে গেছে। তো প্লেয়ারটি হলো ছত্রিশ বছর বয়সী ফিজির সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার রয় কৃষ্ণা। তো একটা বড় সংবাদ মাধ্যম টিভি নাইন বাংলার তরফ থেকে কিন্তু রিপোর্টটা করা হয়েছে যে এই রয় কৃষ্ণাকে নেওয়ার ব্যাপারে কিন্তু মোহামেডান তারা কথাবার্তা চালাচ্ছে। আর বেশ কিছুদিন আগেও তোমাদের এই ব্যাপারটা জানিয়েও দিয়েছিলাম যে মোহামেডান ট্রাই করছে এই গোল মেশিনকে নেওয়ার জন্য। আর প্লেয়ারটি সত্যি কোয়ালিটি একজন প্লেয়ার, একমাত্র বেঙ্গালুরু হয়ে খেলা ওই একটি মাত্র সিজন তার খারাপ গিয়েছিল, আর এই একটা সিজন বাদ দিলে প্রতিটা সিজনে সে কিন্তু টিমের হয়ে ইম্প্যাক্টফুল পারফরমেন্স রেখেছে, এটা আমরা বলতেই পারি। আর তাই রয় কৃষ্ণাকে নেওয়ার জন্য কথাবার্তা চালাচ্ছে মোহামেডান। তো দেখা যাক শেষ পর্যন্ত রয় কৃষ্ণা কোন দলে মুভ করে। আর সে যেহেতু নিজে থেকেই কলকাতার কোন একটি ক্লাবে খেলার ইচ্ছা প্রকাশ করেছিল, তাই মোহামেডানে সই করলে অবাক হওয়ার কিছু থাকবে না। তো এরপর যাকে নিয়ে আপডেট দেবো সেই প্লেয়ারটিকে নিয়ে কিন্তু গত বছর শেষ দিন পর্যন্ত রীতিমতো টানাটানি পড়ে গিয়েছিল, পঁচিশ বছর বয়সী ভারতীয় সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার ঈশান পান্ডিতা। তো সেই সময় East Bengal এর সঙ্গে জোরালো একটা লিঙ্ক আপের খবর বেরিয়ে এসেছিল, কিন্তু অনেক নাটকের পর ঈশান পন্ডিতা East Bengal এ সাইন না করে কেরালাতে সাইন করেছিল এবং সেই সময় East Bengal থেকে কিন্তু ভালো একটা গেম টাইমের অফারও তাকে দেওয়া হয়েছিল, কিন্তু তাও সে East Bengal এ আসেনি। তো এই মুহূর্তে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো এই ঈশান পন্ডিতাকে কিন্তু কেরালা আর রাখতে চাইছে না। দু হাজার পঁচিশ সাল পর্যন্ত তার সঙ্গে চুক্তি থাকলেও কেরালা তাকে ছেড়ে দিতে চাইছে, সেটা লোন ডিল হোক বা ট্রান্সফার ফির মাধ্যমে হোক। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।